কুখ্যাত সাবেক police প্রধান বেনজির আহমেদের সম্পত্তির পাহাড় সহ নারী কেলেঙ্কারির গোপন তথ্য ফাঁস করেছেন নাগরিক টিভি। নাগরিক টিভি এই প্রতিবেদনে ভয়াবহ তথ্য উঠে এসেছে। আপনাদেরকে ভিডিওতে দেখাবো, সম্পূর্ণ তথ্য জানলে আপনি অবাক হয়ে যাবেন কিভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন তিনি, কি কি দুর্নীতি করেছেন, কি কি অপকর্ম করেছেন। আসুন বিস্তারিত আমরা ভিডিওতে দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
মত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে অবগত আছেন, কিছুদিন ধরে আলোচিত বেনজির আহমেদের নানা দুর্নীতি নিয়ে একের পর এক প্রতিবেদন ভাইরাল হচ্ছে। তার সকল অপকর্ম এবার ফাঁস হয়ে যাচ্ছে। তিনি কিভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, ঢাকা শহরে তার কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে বলে ধারণা করা যাচ্ছে। এমনকি তার সকল সম্পত্তির প্রতিবেদন প্রকাশ করছেন সকল গণমাধ্যম। দর্শক, আপনারা সকলেই জানেন আইজিপি বেনজীর আহমেদ তিনি কিন্তু নিষেধাজ্ঞা পড়েছিল। নিষেধাজ্ঞা পড়ার পরেও কিন্তু তিনি এরকম সম্পত্তি আরও বানিয়েছেন বলে জানা যাচ্ছে। তিনি এই সম্পত্তি কোথা থেকে টাকাগুলো এনেছেন তা নিয়ে গোপন তথ্য একের পর এক ফাঁস হচ্ছে। আপনারা ভিডিওতে দেখেছেন কিভাবে তিনি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, এমনকি তিনি কি কি অপকর্ম ও দুর্নীতি করেছেন, সেনাবাহিনীর প্রতি তার কেন এত ক্ষোভ ছিল। দর্শক, তা নিয়ে আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী রকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখা সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।